নমস্কার, সবাইকে স্বাগতম। তো আপনারা নিশ্চয়ই জানেন যে একটা আপনার আপার এয়ারের একটা ঘূর্ণাবর্ত সাইক্লোনিক সার্কুলেশনের ইনফ্লুয়েন্সে গত সাতাশে মে সকাল সাড়ে আটটা ভারতীয় সময়তে একটি লো প্রেশার এরিয়া ফর্ম করে এবং ওই লো প্রেশার এরিয়াটি ফর্ম করে আপনার North West Bay of Bengal off Orissa কোস্টে। এবং আইএমডি প্রেডিক্ট করেছিল যে এই সিস্টেমটি এই সিস্টেমটা একটা স্লো মুভমেন্ট হবে অ্যান্ড টুয়ার্ডস নর্থ। এবং শুধু তাই না, আইএমডি এটাও প্রেডিকশন করেছিল যে সিস্টেমটার ইন্টেন্সিফিকেশন হবে। তো অ্যাকর্ডিং এবং যেমনটি আইএমডি প্রেডিক্ট করেছিল, আঠাশে মে সাড়ে পাঁচটার সময় ওই সিস্টেমটি ওই একই জায়গাতে থেকে ওয়েল মার্ক লো প্রেসারে পরিণত হয় গতকাল। এবং গতকালও প্রেডিকশন ছিল যে মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশানে এটা মুভ করবে এবং ফার্দারের ইন্টেন্সিফিকেশন হবে। অ্যাজ প্রেডিক্টেড আজকে সকাল সাড়ে পাঁচটার সময়
সামনে ফ্রন্টে তাকিয়ে বললেই হবে।
আজকে সকাল সাড়ে পাঁচটার সময় অ্যাজ প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় as a depression as a depression এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম। ল্যাটিটিউড লঙ্গিটিউডটা প্রথমে বলি, সেটা হচ্ছে কুড়ি দশমিক আট দশমিক কুড়ি দশমিক আট ডিগ্রি নর্থ, অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট, প্রায় একশো kilometre south south east of Sagar Island, একশো তিরিশ kilometre south east of Digha, একশো নব্বই kilometre east north east of Paradip এবং দুশো দশ kilometre west south west of Khepupara বাংলাদেশের। এবং প্রেডিকশানটা এটা করা হয়েছিল যে নর্থওয়ার্ড মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনেই মুভ করবে এবং ইন্টেন্সিফাই হবে further into a deep depression এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া। এবং it has happen so হ্যাঁ it has happen so actually আজকে সকাল সাড়ে আটটার সময় সিস্টেমটা ইন্টেন্সিফাই করে যায়। সাড়ে পাঁচটার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন, সাড়ে আটটার অবজারভেশনে ওটা ডিপ ডিপ্রেশনে কনসেন্ট্রেট করে যায় এবং তো অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল একুশ দশমিক তিন ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট, প্রায় ষাট kilometre south east of Sagar Island, একশো দশ kilometre east south east of Digha এবং দুশো ষাট কিলোমিটার ইস্ট অফ বালাসোর, একশো আশি kilometre south south west of Mongla Bangladesh এবং একশো আশি কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া। এই পজিশনটা ছিল।
ফার্দার হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি ডিপ ডিপ্রেশনটি মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে, মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করে আজকে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে, ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে। ক্রস করেছে কোথায়? যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম, সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে, ক্লোজ টু রায়দিঘি, আমাদের পশ্চিমবঙ্গের রায়দিঘি, ঠিক আছে। এবং আপনার ওই সময়ের পজিশনটা ছিল বাইশ দশমিক জিরো ডিগ্রি, বাইশ ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক চার degree east, close to Raidighi, চল্লিশ kilometre south west of Canning, একশো তিরিশ kilometre west south west of Mongla এবং একশো নব্বই kilometre west of Khepupara cross. তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে। এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং এবং এর ডিপ্রে এর যে ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধে পর্যন্ত। আজকে সন্ধে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইন্টেন্সিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায়, with heavy to very heavy rainfall at a few places with exceptionally heavy rainfall, exceptionally heavy rainfall মানে more than thirty centimetre at isolated places over sub Himalayan West Bengal, Sikkim on twenty ninth and thirtieth. আচ্ছা, আর light to moderate rainfall at most প্রায় সব জায়গাতে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গের, এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওভার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল আজকে উনত্রিশ তারিখে। উইন্ড ওয়ার্নিং হচ্ছে আপনার স্কোয়ালি উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি। কোথায়? নর্থ বে অফ বেঙ্গলে, অ্যালং এবং off West Bengal Bangladesh coast আজকে ইভিনিং পর্যন্ত এই উইন্ডটা থাকবে। তারপরে এটা ধীরে ধীরে কমবে, কমে ওটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা হবে তিরিশে মে।
স্মার্ট প্লাম্বার এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.